সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, আজকে রাজ্য বিধানসভায় বাজেট পেশ করা হচ্ছে। আজকে বারোই ফেব্রুয়ারি বুধবার আজকে বাজেট পেশ হচ্ছে। তৃণমূল সরকার তৃতীয়বারের তৃণমূল সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট আজকের এই বাজেট, অর্থাৎ এরপরে দুই হাজার ছাব্বিশ সালে রয়েছে বিধানসভা নির্বাচন। তো সেই নির্বাচনের আগে আজকে হচ্ছে শেষ পূর্ণাঙ্গ বাজেট। তো এই বাজেটে কোন কোন নতুন প্রকল্প ঘোষণা করা হবে, কোন কোন প্রকল্পের টাকা বাড়ানো হবে, সমস্ত কিছুই থাকছে আজকের এই বাজেটে। আজ বারোই ফেব্রুয়ারি বিকেল চারটের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করতে চলেছেন। আজকের এই বাজেটে কোন কোন নতুন প্রকল্প চালু করা হচ্ছে, কোন কোন প্রকল্পের টাকা বৃদ্ধি করা হচ্ছে, যেমন লক্ষ্মীর ভান্ডার কত টাকা বাড়ানো হবে, এবারে কত টাকা বৃদ্ধি হবে, কত টাকা আপনারা বর্ধিত টাকা হিসেবে পাবেন, যারা বা বৃদ্ধ ভাতা পান, মানবিক ভাতা পান, বিধবা ভাতা পান, শিল্পী ভাতা পান, তাদের টাকা কত বাড়ানো হচ্ছে, কোন মাস থেকে বর্ধিত ভাতা দেওয়া হবে, সমস্ত আলোচনা কিন্তু আজকে এই ভিডিওতে করে দেওয়া হচ্ছে। কাজে আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, এই সংক্রান্ত রিপোর্টে পরিষ্কার বলা আছে, পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বুধবার বিকেল চার ঘটিকায় বিধানসভায় রাজ্য বাজেট পেশ করবেন। উল্লেখ্য, দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট হওয়ায় এর অনেক গুরুত্ব রয়েছে। কাজেই এবারের বাজেটে রাজ্যবাসীর জন্য একগুচ্ছ সুখবর দিতে চলেছে সরকার। তো আজকের এই যে বাজেট পেশ হচ্ছে, এই বাজেটে কিন্তু রাজ্যবাসীর জন্য সুখবর রয়েছে বলে এই রিপোর্টে উল্লেখ করা রয়েছে। আজকের এই বাজেটে রাজ্যবাসীর জন্য কী কী সুখবর রয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে উঠে আসা খবর মোতাবেক এবারের বাজেটে রাজ্যবাসীদের জন্য বেশ কিছু সুখবর থাকতে পারে। রাজ্যের সামাজিক প্রকল্পগুলির উপর বেশি জোর দেওয়া হবে বলে লক্ষ্মীর ভান্ডার স্কিম এর টাকা বৃদ্ধি করা হতে পারে, যা রাজ্যের মহিলাদের জন্য একটি উল্লেখযোগ্য সুবিধা হতে পারে। এখানেই শেষ নয়, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী সহ একগুচ্ছ প্রকল্প বড় চমক থাকতে পারে। এছাড়াও রাজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে নতুন প্রকল্প ঘোষণা হতে পারে। এই বাজেটে সরকারি কর্মীদের জন্য কিছু সুখবর থাকতে পারে বলে সংশ্লিষ্ট মহলের দাবি। অর্থাৎ আজকের এই বাজেটে, অর্থাৎ যে বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তো সেই বাজেটে কিন্তু অনেক সুখবর থাকতে পারে রাজ্যবাসীর জন্য। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করা হতে পারে, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী সহ সমস্ত প্রকল্পের জন্য চমক থাকতে পারে বলে এটা কিন্তু সংশ্লিষ্ট মহল দাবি করছেন। অর্থাৎ এই সমস্ত প্রকল্পে বড় ধরনের কোনো চমক আসতে পারে। তো আজকের এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি বৃদ্ধি করা হয় তাহলে কত টাকা করে বৃদ্ধি করা হবে সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে রিপোর্টে। লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি হতে পারে এই বাজেটেই, কী জানালো বিশেষজ্ঞরা। বর্তমানে রাজ্যের মহিলারা এক হাজার টাকা এবং বারোশো টাকা মাসিক ভাতা পেয়ে থাকেন। গত বাজেটেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঁচশোর বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে বারোশো টাকা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও এই এই টাকা বাড়তে পারে বলে মত বিশেষজ্ঞদের। অনেক বড় বড় সংবাদ মাধ্যম দাবি করা হচ্ছে এই টাকা বৃদ্ধি হয়ে পনেরোশো টাকা কিংবা দু হাজার টাকা করা হতে পারে। আবার অনেকে মনে করছে বর্তমানের থেকে দ্বিগুণ হতে পারে এই টাকার পরিমাণ। অর্থাৎ আজকে যে বাজেট পেশ করা হচ্ছে সেই বাজেটে টাকার পরিমাণ বাড়তে পারে, সেটা হচ্ছে এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা হতে পারে, কিংবা যেটা বারোশো টাকা রয়েছে তার বদলে দু হাজার টাকা হতে পারে। এরকম কিন্তু এক বিশেষজ্ঞ মহল দাবি করছে। আবার অন্য আর এক বিশেষজ্ঞ মহল দাবি করছে যে এটা দ্বিগুণ হতে পারে, অর্থাৎ এক হাজারের জায়গায় দুই হাজার, আর হচ্ছে বারোশো টাকার জায়গায় সেটা চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা কিংবা তিন হাজার টাকা পর্যন্ত করা হতে পারে, এমনটাই কিন্তু বিশেষজ্ঞ মহলের দাবি। এবারে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, শিল্পী ভাতা সহ যে সমস্ত ভাতা প্রদান করা হয় সেই ভাতার পরিমাণ, টাকার পরিমাণ বৃদ্ধি হতে পারে, টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। আজকের এই রাজ্য বাজেটে সেটা ঘোষণা করা হতে পারে। অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় অর্থমন্ত্রী তিনি যে বাজেট পেশ করতে চলেছেন সেই বাজেটে এটা ঘোষণা হতে পারে। অর্থাৎ যারা বিভিন্ন ভাতা পেয়ে থাকেন তাদের টাকাটা বাড়িয়ে পনেরোশো টাকা কিংবা দু হাজার টাকা করা হতে পারে। এক হাজার টাকা ভাতা দেওয়া হচ্ছে, অর্থাৎ বয়স্ক ভাতা থেকে শুরু করে মানবিক ভাতা থেকে শুরু করে শিল্পী ভাতা, সমস্ত ভাতাই কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হয়। তো সেই এক হাজার টাকা বাড়িয়ে এবার পনেরোশো টাকা কিংবা দু হাজার টাকা করা হতে পারে বলে বিশেষজ্ঞ মহল দাবি করছেন। বিশেষজ্ঞ মহল এটাও দাবি করছেন যে এই বর্ধিত টাকা চলতি অর্থবর্ষ থেকেই দেওয়া হতে পারে, অর্থাৎ মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই অর্থবর্ষ শেষ হতে চলেছে। তো এরপরে এপ্রিল থেকেই শুরু হবে নতুন অর্থবর্ষ, তো সেই এপ্রিল থেকেই কিন্তু বর্ধিত টাকা দেওয়া হতে পারে বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন। তো দর্শক, আজকের পূর্ণাঙ্গ বাজেট পেশ হওয়ার পরেই কিন্তু বোঝা যাবে যে কোন কোন নতুন প্রকল্প চালু করা হলো কিংবা যে চালু প্রকল্পগুলো রয়েছে তার টাকা কতটা বৃদ্ধি করা হলো কিংবা আদৌ করা হলো কি না। তো সেটা কিন্তু বাজেট পেশ হওয়ার পরেই সেটা পরিষ্কার ধারণা পাওয়া যাবে। বাজেট পেশ হওয়ার সাথে সাথেই কিন্তু সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।